ক্যারিয়ারের দিক থেকে তাদের থেকে অনেক জুনিয়র, বাট আমাদের প্রিপারেশনটা অনেক বেশি। আমরা জিতবো এটা আশা করি, because আমরা গত 6 বছর 8 বছর এত বেশি কাজ করেছি আমাদের মেম্বারদের জন্য। আর মিশা সাহেব আর আমাদের ডিপজল চাচু, ডিপজল চাচুকে সবাই তো দানবীর বলে থাকেন, মুভি লর্ড। সে গত 35 বছর ধরে ইন্ডাস্ট্রির জন্য কাজ করে আসছে, আমার শিল্পী সমিতির মেম্বারদের জন্য কাজ করে আসছে। এবার সে সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছে আর আমি সাংগঠনিক পদে দাঁড়িয়েছি। আমাদের টিমটা এবং আমাদের সবার মিলে কম্বিনেশনটা অনেক জোস। আমরা আমার শিল্পীদের পক্ষে কাজ করতে চাই, শিল্পীদের স্বার্থে কাজ করতে চাই।
বাবু পিছনে যায়।
আমরা মনে করি যে আমরা আসলে এবার এমন কাজ করব যেটা 2 যুগ 5 যুগ এর আগে জীবনে শিল্পী সমিতির হয়ে এমন কোনো কাজ করে নাই যেটার কিছু লাইমলাইট আমরা রেখে যাব।
জয় ভাই, নামের সঙ্গে আপনার মিল আছে, জয় ধারাবাহিকতাও আছে। একটু জানতে চাই আসলে আপনি বারবারই জয়লাভ করেন, আপনার আসলে ভালোবাসার জায়গাটা কিভাবে আপনি গ্রহণ করেছেন, সবার কাছে এত পছন্দের হয়েছেন?
ভাই, আস্তে আস্তে আস্তে।
অ্যাকচুয়ালি আমার তো 570 জন মেম্বার আমার অ্যাসোসিয়েশনে, সেখানে হয়তো বা হাতে গোনা নায়ক নায়িকা যদি মনে করেন বা যারা একটু ভালো পজিশনে আছেন তারা হয়তো বা আপনার 120 বা 150 জন হবে। বাকি যারা আছে তারা কিন্তু আমার, যাদের কাছ থেকে আমরা স্ক্রিনে ভালো দেখা যায় সে ফাইটার ভাই, যাদের জন্য আমরা হিরো হতে পারি, যাদেরকে মেরে আমরা হিরো হতে পারি। এরপরে নাচের যারা আছে, যাদের নাচ দেখে বা যাদেরকে সঙ্গে নিয়ে নাচ করে আমরা হিরো হতে পারি, এই আমাদের দুইজন ডান হাত বাম হাত, এই স্পিডের লোকজনগুলাই বেশি। সো ওনাদেরকে ভালো।